Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বিয়েবাড়ি স্টাইলের সবজির রেসিপি। যদিও এটা দেখতে চাইনিজ ভেজিটেবলের মতো মনে হচ্ছে, বাট এর কুকিং প্রসেস কিন্তু একেবারেই ভিন্ন। বিয়েবাড়ি স্টাইলের এই সবজিটার মধ্যে কিন্তু একটা শাহি ভাব আছে। বাসায় থাকা অল্প কিছু ইনগ্রেডিয়েন্ট দিয়েই কিন্তু তৈরি করে ফেলতে পারবেন প্রিমিয়াম টেস্টের এই সবজিটা। তো চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে আসি। এই শাহি সবজিটা তৈরি করার জন্য আজকে আমি 4 ধরনের সবজি নিয়েছি। প্রথমেই নিয়েছি 1 কাপ পরিমাণ গাজর, এটা আমি একদম পাতলা করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ক্যাপসিকাম, 1 কাপ পরিমাণ বরবটিও কিন্তু আমি এখানে কেটে নিয়েছি। আর নিয়ে নিলাম 2 কাপের মতো পেঁপে। পেঁপেটাকে কিন্তু আমি একদম পাতলা করে কেটে নিয়েছি। সবজির সাথে এখানে আমি 1 কাপ পরিমাণ চিকেনও নিয়েছি। এই চিকেনটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এই পুরো সবজিটাতে শুধুমাত্র আমি এক্সট্রা করে চিকেনটাই ব্যবহার করব। আর এখন আমরা চলে যাচ্ছি আমাদের সবজি তৈরির মেইন প্রসেসের দিকে। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিলাম 1/4 কাপের মতো নর্মাল কুকিং অয়েল। আর এতে দিয়ে দিচ্ছি 4টা এলাচ, 1 টুকরো দারচিনি। সুন্দর একটা অ্যারোমা বের হওয়া পর্যন্ত হালকা করে ভেজে নিব। আর এখন আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এখানে কিন্তু একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আমার চুলার আঁচটা কিন্তু এখন মিডিয়ামে আছে, আর এই মিডিয়াম আঁচেই কিন্তু আমি এই পেঁয়াজটাকে ব্রাউনিশ হওয়া পর্যন্ত ভেজে নিব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, so that I can thank all of you. পেঁয়াজটা হালকা ব্রাউনিশ হয়ে আসলে আমাদের কেটে রাখা চিকেনটা এখানে দিয়ে দিচ্ছি। তবে চিকেন অ্যাড করার ক্ষেত্রে আপনি আরেকটা প্রসেস ফলো করতে পারেন, সেটা হলো চিকেনটা আগে থেকে হালকা একটু গরম মশলা দিয়ে সেদ্ধ করে সেটাকে কাঁটা চামচ দিয়ে শ্রেড করে দেন আপনি এখানে দিতে পারেন। তবে আমার কাছে মনে হচ্ছে এত কিছু করার কোনো প্রয়োজন নেই, চিকেনটা এখানে দিলে মোটামুটি এর ভেতরে সবগুলো মশলা ভালোভাবে ঢুকে যাবে। দুটো প্রসেসই আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, যেটা আপনাদের কাছে বেস্ট মনে হয় আপনারা সেটাই ফলো করবেন। এখন আমি দিয়ে দিচ্ছি আমাদের বাটা মশলাগুলো। প্রথমে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো রসুন বাটা, এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো আদা বাটা। বাটা মশলাটা আমি তেলের উপর ভালোভাবে ভেজে নিচ্ছি যেন এর ভেতর থেকে মশলার ঘ্রাণটা বের হয়ে আসে। আর এইভাবে কিন্তু চিকেনের মধ্যেও মশলাটা ভালোভাবে ঢুকে যাচ্ছে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আরেকটু ভালোভাবে এগুলোকে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থাকবে। চিকেনের ভেতরে সবগুলো মশলা ভালোভাবে ঢোকা পর্যন্ত একটু টাইম নিয়ে চিকেনটাকে আমরা ভেজে নিব। আর এরপরে আমাদের সবজিগুলো আস্তে আস্তে করে দিয়ে দিব। যেই সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে আমি সেগুলোই আগে দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম যে 2 কাপ পরিমাণ পেঁপে আমি পাতলা করে কেটে রেখেছি সেগুলো। পেঁপেটা আগে দিয়ে দিচ্ছি কারণ পেঁপে সেদ্ধ হতে একটু সময় লাগবে। আর পেঁপে দেওয়ার পর আমি দিয়ে দিলাম যে 1 কাপ পরিমাণ গাজর আমি পাতলা করে কেটে রেখেছিলাম সেইটা। প্রত্যেকটা সবজি দেওয়ার পর এইভাবে মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর যেহেতু পেঁপে, গাজর এবং বরবটি সেদ্ধ হতে সময় বেশি লাগে, তাই আমি আগে এই 3টা সবজি দিয়ে দিচ্ছি। আর এই 3টা সবজি মোটামুটি 50% সেদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি বাকি সবজিটা দিয়ে দিব।
তিনটা সবজি আমি এখানে দিয়ে দিয়েছি। আর 2 থেকে 3 মিনিট এটা রান্না করার পর আমি এখানে দিয়ে দিব 4 থেকে 5টা ফালি করে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু আপনি আপনার স্বাদ অনুসারে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখানে কিন্তু কোনো প্রকার লাল মরিচের গুঁড়ো ইউজ হবে না, সো ওই জিনিসটা ভেবেই কিন্তু আপনাকে কাঁচামরিচটা ইউজ করতে হবে। 2 থেকে 3 মিনিট এটা একটু নেড়ে চেড়ে রান্না করে এটাকে আমি ঢাকনা দিয়ে দিব 8 থেকে 10 মিনিটের জন্য। সবজিটা সেদ্ধ হওয়ার জন্য এক্সট্রা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ দেখা যাচ্ছে সবজি থেকে যে পানিটা বের হয়েছে ওই পানিতেই কিন্তু এই সবজিটা সেদ্ধ হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে 8 থেকে 10 মিনিট কভার করার পরেই কিন্তু এই সবজিটা মোটামুটি 60 থেকে 70% সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আমাদের কেটে রাখা 1 কাপ পরিমাণ ক্যাপসিকাম। যেহেতু ক্যাপসিকাম সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই আমি ক্যাপসিকামটা সবার শেষে অ্যাড করেছি। আর এখন এটা দেওয়ার পর আমি সবজিটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমি আগেই বলেছি আমাদের এই সবজিটা কিন্তু একটু প্রিমিয়াম টেস্টের হবে, একটা শাহি ভাব থাকবে এই সবজিতে। আর যেখানে শাহি ভাবের কথা আসে বা প্রিমিয়াম টেস্টের কথা আসে সেখানে ডেফিনেটলি বাদামের কথা আসবেই। এখানে আমি কয়েকটা আমন্ড ভিজিয়ে রেখে এর খোসা ছাড়িয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর মোটামুটি 2 থেকে 2.5 টেবিল স্পুনের মতো হয়েছে এই পেস্টটা। এই পেস্টটা আমি দিয়ে দেওয়ার পর এই পেস্টের সাথে পুরো সবজিটা ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। সবজিটাতে একটা প্রিমিয়াম টেস্ট আনার জন্য এই বাদাম বাটাটা কিন্তু অনেক বেশি হেল্প করবে। আর এইটার পর কিন্তু আমরা মোটামুটি 7 থেকে 8 মিনিটের মতো এই সবজিটা ভালোভাবে রান্না করে নিব। আর এখন এটা আমি 5 মিনিটের জন্য কভার করে দিচ্ছি। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর ঢাকনা তোলার পর দেখা যাচ্ছে আমাদের সবজি কিন্তু প্রায় রান্না হয়ে এসেছে। আর এখন আমাদের শাহি টেস্টের দ্বিতীয় ইনগ্রেডিয়েন্টটা চলে আসবে। দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো পাউডার দুধ। এখানে কোনোভাবেই লিকুইড মিল্ক ব্যবহার করবেন না, পাউডার দুধটাই ব্যবহার করবেন, কারণ পাউডার দুধ দেওয়ার পর যে ক্রিমি টেক্সচারটা আসে সেটা লিকুইড মিল্ক দিলে কখনোই আসবে না। আমি এখানে আমার সবজির পরিমাণ অনুসারে 1/4 কাপের মতো পাউডার মিল্ক দিয়েছি। আপনি চাইলে আপনার সবজির কোয়ান্টিটি অনুসারে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন এটা ভালোভাবে মিক্স করে নিব এবং এটা আবারও কভার করে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। পাউডার মিল্ক দেওয়ার পর যখন এর টেক্সচারটা একটু ক্রিমি হয়ে আসবে তখন এক্সট্রা করে পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই, কারণ সবজি থেকে আবারও যে পানিটা বের হবে তাতেই এর কনসিস্টেন্সিটা কিন্তু মেনটেন হয়ে যাবে। দিয়ে দিলাম 1 স্পুনের মতো ব্ল্যাক পেপার। আর এখন এইটা দেওয়ার পর আবারও ভালোভাবে সব কিছু মিক্স করে নিচ্ছি। এই সবজিটা রান্না করতে কিন্তু খুব বেশি কোনো ইনগ্রিডিয়েন্টের প্রয়োজন হয় না, মোটামুটি কয়েক রকমের সবজি থাকলেই কিন্তু আপনি বাসায় বানিয়ে ফেলতে পারেন এই সবজিটা। আর ইম্পর্ট্যান্ট না যে আমি যে সবজিগুলো দিয়েছি সেগুলো দিয়েই আপনাকে রান্না করতে হবে, আপনার বাসায় যে সবজিগুলো অ্যাভেলেবল আছে চাইলে সেগুলো দিয়েই কিন্তু আপনি এই সবজিটা রান্না করে ফেলতে পারেন। এই সবজিটার গ্রেভি কিন্তু একদম থিক হয়, আর এই থিক গ্রেভির জন্য আমাদের প্রয়োজন এখানে কর্নফ্লাওয়ার। আমি এখানে 2 টেবিল স্পুন পানির মধ্যে 1.5 টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, আর এই কর্নফ্লাওয়ারের মিক্সচারটা আমি এখন সবজিতে দিয়ে দিচ্ছি। মনে রাখতে হবে যখন কর্নফ্লাওয়ারের এই মিক্সচারটা আমি এখানে দেব তখন কিন্তু কন্টিনিউয়াসলি এই সবজিটা আপনাকে নাড়াচাড়ার উপর রাখতে হবে, না হলে কিন্তু এর মধ্যে দলা পেকে যেতে পারে আর সবজির পুরো টেক্সচারটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। 3-4 মিনিট ভালোভাবে নেড়েচেড়ে নেওয়ার পর আমি এটা 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে আমি এখানে 1 স্পুন পরিমাণ চিনি দিয়ে দিব।
চিনিটা কিন্তু আপনি যখন পাউডার মিল্ক অ্যাড করেছেন ঠিক তখনই দিয়ে দিতে পারেন, অথবা চাইলে এই মোমেন্টেও দিতে পারেন, এতে টেস্টের কোনো ভিন্নতা আসবে না। চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও এটা কভার করে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা তুলে দেখব এর কনসিস্টেন্সি ঠিক আছে কিনা। আর এই কনসিস্টেন্সি কিন্তু সবজির জন্য একেবারেই পারফেক্ট। এটা ঠান্ডা হলে কিন্তু আর একটু ঠিক হয়ে যাবে। আমরা কিন্তু রান্নার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, আর আমাদের এই সবজিকে প্রিমিয়াম বানানোর লাস্ট ইনগ্রেডিয়েন্ট আমরা এখনই অ্যাড করব, যা হচ্ছে ঘি। আমি এখানে 1 টেবিল স্পুনের মতো ঘি অ্যাড করেছি। ঘিটা ভালোভাবে মিক্স করে নেওয়ার পরেই কিন্তু আমাদের এই সবজিটা রেডি হয়ে যাবে। আর এই তো আমাদের বিয়ে বাড়ির স্টাইলে তৈরি সবজি একেবারেই রেডি। এই সবজিটা দেখতে যতটা বেশি টেম্পটিং মনে হচ্ছে, এর টেস্ট তার চেয়ে আরও অনেক অনেক বেশি ভালো। আপনারা যারা এর আগে কখনো এই সবজিটা ট্রাই করেননি তারা এই রেসিপি দেখে এই সবজিটা অবশ্যই ট্রাই করবেন, আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। রেসিপিটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ইউজফুল মনে হয় তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। And don't forget to subscribe to my channel. দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। Till then stay happy, healthy and connected to my channel. Allah Hafiz.